আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর আঙ্গুরিয়াচালা গ্রামে। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মহসিন ভাইয়ের খামারে। তো কিছু ভাই আমাকে কমেন্ট করেছিলেন বোম্বাইয়ের এক্সট্রা নর এবং মাদি নিয়ে, সে সুবাদে আজকে ভিডিওটা করা। তো আমি আপনাদেরকে এখন কিছু দেখাবো এক্সট্রা নর। এটা রেড কালার বোম্বাই, এটা নর কবুতর। ভাই, এটা কি রানিং হয়েছে নাকি নিউ মডেল?
না, এখনো রানিং হয় নাই, 8 পরে আছে।
8 করে আছে না ভাই? কেউ এক্সট্রা নটটা নিলে কত পড়বে? 8 করে নটটা
8 পরে নোটটা নিলে ফিক্সড 4000 টাকা লাগবো।
ফিক্স 4000 টাকা পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ, আমি যদি একটু ভালোভাবে দেখাই, এই যে আপনি দেখতে পারবেন
এটা এখনো মোল্ডিং আছে তো এটা পুরোপুরি বুঝতে পারতেছেন না।
এখনো মল্টিং আছে না? এই যে বন্ধুরা, এই যে জুটির সাইজটা আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর রেড বোম্বাই সিঙ্গেল নর 8 4 কমপ্লিট হয়েছে, 4000 টাকা পড়বে। আর পাশাপাশি এই যে এই পাশেও আরেকটা নর রয়েছে, এটাও একটা নর না ভাই? এটা বয়স কেমন হয়েছে ভাই?
হ্যাঁ, এই এক বা 9 পরে এরকম।
8-9 4, তাই না? আচ্ছা বন্ধুরা, এই যে নটটাও দেখেন আপনারা, এই জুটি কোয়ালিটিটা।
জি জি,
ভাই, এটার দাম কেমন পড়বে?
এটা নিলে ভাই 5000 টাকা লাগবে।
এটা 5000 টাকা। এটা ভাই একটু বেশি কেন?
এটা জুটির গেটআপটা উঠে যেতে অনেক ভালো, কালারটাও লাইট বেশি,
ও আচ্ছা আচ্ছা, আগে যেটা দেখালাম রেড কালার, ওটা থেকে এটা একটু লাইটিং বেশি এবং জুটিটা বড়, তাই না?
জুটিটাও অনেক বড়। হ্যাঁ
আচ্ছা, যার কারণে এটা 1000 টাকা বেশি।
জি জি ভাই, এটা অনেক বড় হবে, কারণ এখন তো 8 পর, এই নরগুলো অনেক বড় হবে।
আচ্ছা বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ,
এটা বাবা মা বিগ সাইজ,
ও এটা বাবা মা বিগ সাইজ not, আরো বড় হবে জুটিটা না?
বিগ সাইজ। জি জি ভাই,
বর্তমানে 8-9 ফুট চলতেছে। তো বন্ধুরা,
জি জি, এটা আনছিলাম আমি আপনার নরসিংদী উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে, যার কবুতরের নাম আছে অনেক।
ও হ্যাঁ, ওনাকে তো চিনি, উনি বোম্বাই জগতে অনেক জনপ্রিয় নরসিংদীর উজ্জ্বল ভাই, ওনার কাছ থেকে আনছিলেন না?
জি ভাই, দোনোটাই নর হয়েছে।
আচ্ছা, দুইটাই নর হয়ে গেছে। তো এটা যদি বন্ধুরা আপনি নিতে চান, এটা প্রাইস পড়বে 5000 টাকা। এটা বর্তমানে বয়স চলতেছে 8 থেকে 9 ফুট।
হ্যাঁ,
তো বন্ধুরা, এখানে কিছু সাদা বোম্বাইয়ের নর রয়েছে। বাইরে কি রানিং নর?
এটা 10 পর কমপ্লিট।
এটা 10 ফুট কমপ্লিট হয়েছে না? আচ্ছা, জুটিটা এই যে আপনি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
এই বেবিটা ছিল আপনার, এই বেবিটা আনা ছিল আমার নরসিংদী হিলিম ভাইয়ের কাছ থেকে।
হেলিম ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, হিলিম ভাইয়ের কাছ থেকে বেবি আনা ছিল, দোনোটাই নর হয়েছে।
ভাই, এই নটটা তো রানিং অবস্থায় আছে এখন, তাই না?
জি জি, এখন এটা এখনো ওইভাবে করানো হয় নাই।
ডিম বাচ্চা কি করাইছেন? জোড়া দেন নাই।
না না, ওইভাবে করানো হয় নাই।
আচ্ছা, তবে 10 ফুট তো কমপ্লিট হয়েছে না?
10 পর কমপ্লিট।
আচ্ছা, এই
অনেক সুন্দর জুটি, চান জুটি এটার কয়, রাউন্ড শেপ, অনেক সুন্দর।
তাই না? এই যে বন্ধুরা আপনারা দেখেন ভাই, এটা কত পড়বে এই নটটা, এক্সট্রা নটটা?
8000 টাকা লাগবে।
8000 টাকা পড়বে এই এক্সট্রা নটটা।
হ্যাঁ
এখানে আরেক পিস নর রয়েছে, এক্সট্রা নর, এটাও সাদা বোম্বাই। ভাই, এটা কয় ফুট হয়েছে? এটা কি রানিং হয়েছে?
ভাই, রানিং।
এই নটটা দেখে ডিম বাচ্চা করাইছিলেন?
এটা ভাই আমার ডিম বাচ্চা করানো আছে, আমি মোটামুটি 4-5 পেয়ার ই করাইছি, এখন রেস্টে রাখছি।
ও মানে 4-5 বার ডিম বাচ্চা করাইছেন, তারপর রেস্টে রাখছেন না?
জি জি জি,
আচ্ছা, এই নটটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
এটাও ভাই সেম 8000 টাকার কম এটা বিক্রি করবো না। এটা বেবিগুলো অনেক বিগ সাইজ আসে এবং জুটিটাও মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
এটাও 8000 টাকা পড়বে না? আচ্ছা বন্ধুরা, আপনারা দেখেন, এই যে এটাও এক্সট্রা নর, আপনাদের যদি ভালো লাগে 8000 টাকায় ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটার মধ্যে এক্সট্রা কিছু নর দেখালাম। এখান থেকে যদি আপনাদের কোনো পেয়ার পছন্দ হয় তবে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।